প্রথমত যেদিন আমি প্রথম ফ্লাইং শুরু করি, সেদিন আমাকে আমার ইনস্ট্রাক্টর, মানে তিনি দুটো কথা বলেছিলেন। প্রথম হলো, দুটো গোল্ডেন ল আমাদের আছে, তার মধ্যে একটা গোল্ডেন ল আছে, তুমি পাইলট হচ্ছ, যদি টেক অফ করো তোমাকে ল্যান্ড করতে হবেই। তো সেখানে কোনো অপশান থাকে না। এতগুলো প্যাসেঞ্জার, সেগুলো মানে প্রত্যেকের প্রাণের কিন্তু মানে আপনি হলেন রক্ষাকর্তা। এনিহাউ যতটা সম্ভব সেফলি, খুব খারাপ অবস্থাতেও সেফলি আমাকে এতগুলো প্যাসেঞ্জার, সাথে আমার ক্রু আছে, যারা ক্যাবিন ক্রু, তারাও কিন্তু আমার দায়িত্বেই রয়েছে, সবাইকে যাতে সেফলি আমি ল্যান্ড করাই।
মেডে বলার মতন কোনো সিচুয়েশন এসেছিল যেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করার ছিল?
মেডে ব্যাপারটা কিন্তু অনেক বড় ব্যাপার। মেডে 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 মানে হলো এমার্জেন্সি। প্রথম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো আমাদের লন্ডন। ওখান থেকে এয়ারক্রাফট Fly করতো কোথায়? প্যারিসে যেত। লে বর্জে বলে একটা জায়গা আছে, একটা ছোট্ট শহর প্যারিস থেকে কিছুটা দূরে, সেই লে বর্জেতে একটা রানওয়ে ছিল, সেখানে ইংল্যান্ড থেকে প্যারিসে যেত। এই যে মেডে কথা এলো, প্যারিসের লোকরা মেডের বা মেডজের এই একটা ইউজ করতো, যার অর্থ হলো হেল্প মি। সেকেন্ড গোল্ডেন রুলটা এখানে আমি বলছি, দুটো গোল্ডেন রুল বলেছিলাম। আরেকটা হলো যে তুমি কাউকে বিশ্বাস করো না, অ্যাজ এ পাইলট তুমি কাউকে বিশ্বাস করো না করো, একটা এক্সট্রিম পাওয়ারকে তুমি সবসময় কিন্তু বিলিভ করো। কেননা তুমি জানো না যে তোমার আকাশে তো আর গাড়ি দাঁড় করিয়ে টায়ার পাংচার হয়ে গেছে বলে আমি নেমে দেখব। সো যদি কোনো অসুবিধা হয়, সে তোমায় কিন্তু কিছু না কিছু তোমায় রাস্তা দেখাবে। সো এই যে হেল্প মি, এই মেডে বা মেডসের কথা হলো একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, তার আক্ষরিক অর্থ হলো হেল্প মি। এটা আগে ছিল SOS, যখন জাহাজে পাঠানো হতো না, মানে কোনো কিছু ডিস্ট্রেস সিগন্যাল SOS, সেটা মোর্স কোডে দেওয়া হতো। SOS হলো did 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 ডা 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 did did did, এটা হলো মোর্স কোড। কিন্তু একটা পাইলটের পক্ষে ককপিটে অত কাজ করার পর মোর্স কোড ইউজ করা সম্ভব নয়। সো তারা একটা যাচ্ছে একটা কিছু আমরা ফোনেটিক ল্যাঙ্গুয়েজ ইউজ করব। সো সেই জন্যে ওরা তখন এই SOSটা অনেকটা ফ্রেঞ্চ ওয়ার্ডে না এফ উচ্চারণ হয়ে যায়, তো সেটাকে বাদ দিয়ে ওরা মেডজে বা মেডে কথাটাতে মে ডে এই কথাটা এলো। Mayday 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 means আমাকে হেল্প করো, আমাকে হেল্প করো, আমাকে হেল্প করো। সো আমি হেল্প তখনই চাইবো যখন আমার আর কিছু করার থাকবে না। In case engine on fire, কোনো ভলকানোর ওপর দিয়ে গেছি, ভলকানিক অ্যাশে আমার দুটো ইঞ্জিন একদম সিজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি ওই একটাই তখন মানে মেডে মেডে মেডে, আমি এই ফ্লাইট থেকে আমি নামছি, এই লোকেশান টাইমেই, এইটুকুনি আমি খালি দিতে পারবো, বাদ বাকি খোঁজার দায়িত্ব কিন্তু যারা রেস্কিউ টিম আসবে তাদের। তো মেডে হলো একদম শেষে। তো এটা আজকের দিনে মানে কোনো পাইলট যদি মেডে দেয়, মানে সেটা বিরাট বড় ব্যাপার।